আমার ফলোয়ার্স, আমার ভিউয়ার্স সবাইকে অশেষ ধন্যবাদ জানাই। কেন না আমার এত ফলোয়ার্স, এত ভিউয়ার্স আমার কথা শোনেন, আমার চ্যানেলে যান, রিলস দেখেন, ফিডে তো আছেনই, হ্যাঁ বোঝা যায় তো। তো আমি সবাইকে একটা টিপস দেব, টিপস তো দিতেই পারি, একটা টিপস দিই যে আনন্দে থাকা যায় একটা সহজ উপায়, আনন্দে থাকবার একটা সহজ উপায়। সহজ উপায় হলো ফেসবুকের সাথে যুক্ত থাকুন, Manasir saradin চ্যানেল দেখুন, মানসীর রিলস দেখুন, ফিড তো দেখবেনই। সত্যি অশেষ ধন্যবাদ আপনাদের, কত ফলোয়ার্স, কত মানে ভিউয়ার্স, মানে অসম্ভব। আমি তো সামান্য, তাও আপনাদেরকে টিপস দিলাম যে ফেসবুকের সাথে যুক্ত থাকুন।